মাদ্রাসা বোর্ডের ইতিহাস পরীক্ষার দিন মাথা ফাটল পরীক্ষার্থীর। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের কান্তিপাড় মাদ্রাসায়। মাদ্রাসার এক শিক্ষক জানিয়েছেন, রহটপুর হাই মাদ্রাসার ছাত্র শরীফ শেখ পরীক্ষার সেন্টারে ঢুকে পরীক্ষা দিতে, তবে পরীক্ষা কেন্দ্র ঢুকতেই বসার বেঞ্চ থেকে পড়ে গিয়ে মাথা ফেটে যায়। আহত অবস্থায় তাকে উদ্ধার করে রসাখোয়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পরে রায়গঞ্জ মেডিকেলে চিকিৎসার জন্য রেফার করে। কিছুটা সুস্থ হলেই ওই পরীক্ষার্থীর পরীক্ষায় দিতে পারবে। তার পরীক্ষার দেওয়ার জন্য সব রকম সহযোগিতা করা হবে বলে জানিয়েছেন।
সরকারি ব্যাপার না এটা, ডাক্তারের সাথে বললে হবে। ব্যাপারটা কি হয়েছে?
ডাক্তারকে আমরা রিকোয়েস্ট করলাম যে বাচ্চা পরীক্ষা দিতে যাচ্ছে, যদি কোনো রকম পারতেন, বলছে ওর হাড়টা সেলাই করতে হবে, হাড় সেলাই করার মতো আমাদের এখানে কিছু নেই, আপনাকে রায়গঞ্জ নিতেই হবে।